আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটু বাজারে গেছিলাম, <clears throat> বলতে তরকারি দোকানে গেছিলাম। এই যে পেঁয়াজ কিনছিলাম একটা পেঁয়াজ আর এক বস্তা আলু, এটার বস্তা আর কি। এটার দাম নিচে 12 রিয়াল, প্রায় 2 কেজির মতো হবে আর কি। এটা আলু। আর এখানে কি নিছি, এখানে ফ্রাই করার জন্য এই যে মাছ নিছি, গুঁড়া মাছ আর কি, গুঁড়া মাছ নিছি। এখানে আবার আরো দুইটা তিনটা জিনিস আছে, এগুলা তেলে ফ্রাই করে আর কি। এটা মুরগির ফ্লেভার এবং বিভিন্ন মশলা মিক্স করা আর কি। এটা একটা নিছি। আর কি নিছি, এখানে একটা সাবান নিছি। দেখেন এই সাবানটা কিসের, জৈতুন। একটা সাবান নিছি, সাবানটা ওইখানে রাখি। আবার এখানে নিলাম 1 কেজি আলু, না 1 কেজি টমেটো এবং একটা আদা নিলাম, অনেক বড়, প্রায় 400 গ্রামের মতো হবে। টমেটো এবং ইয়েটা আলাদা রাখি। আর এখানে কাঁচামরিচ নিছি, 3 রিয়ালের কাঁচামরিচ হবে, প্রায় 250 গ্রামের বেশি হবে আর কি। আর একটা প্রিয় জিনিস নিলাম আমার, কামরাঙ্গা মরিচ। দেখেন এটাকে বোম্বে মরিচ বলে আর কি। বোম্বে মরিচটা নিলাম খাওয়ার জন্য, আমার খুব প্রিয়। আর এখানে নিলাম হচ্ছে পুঁই শাক। পুঁই শাকটা কালকে রান্না করব ডাল দিয়ে, কালকে রান্না করব ডাল দিয়ে। এই যে এই জিনিসগুলো নিলাম, এখানে টোটাল কত টাকা? দোকানে নিচ্ছি 35, টোটালি কাঁচা বাজার নিচে 34 রিয়াল, এখানে হচ্ছে 25, 36, 35, 50, 60 রিয়ালের বাজার এখানে। অনেক অনেক আলুর দামটাও অনেক, 12 রিয়াল, 2 কেজি আলুর দাম 12 রিয়াল, 5 12 60, অনেক টাকা। পেঁয়াজ 1 কেজি প্রায় 7 রিয়াল নিচে, 8 রিয়াল মনে হয়, হ্যাঁ 7 রিয়াল না 8 রিয়াল, অনেক টাকা। তো দেখেন আসলে বর্তমানে জিনিসপত্রের দাম সব জায়গায় বেশি, খালি বাংলাদেশ না, সৌদি আরবেও জিনিসপত্রের অনেক দাম। তবে কমের মধ্যে মনে হয় এটাই পাইছি, এই যে এক মুঠা, এই যে পুঁই শাক, এক মুঠার দাম হচ্ছে 1 রিয়াল, তাও বাংলার 30 টাকা 32 টাকা। 2 মুঠা পুঁই শাক নিয়েছিলাম। পুঁই শাকটা এখনই হয়তো আমি রান্না করব, এখনই কেটে রেখে দেবো আর কি। পুঁই শাকটা ডাল দিয়ে রান্না করব। তো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন। একটা ভিডিও যখন আপনাদের সামনে আসে, আশা করি লাইক কমেন্ট করে পাশে থাকবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই।
তবে আমার কাছে মরিচটা এখনই জিহ্বায় পানি চলে আসছে, মরিচটা এখন একটা খাবো, দেখি কিভাবে একটা স্যান্ডউইচ বানাবো, রুটি দিয়ে খাবো। খুব প্রিয় এই মরিচটা আমার, খুব প্রিয়। হ্যাঁ, একটা তো ছোটো একটা তো নষ্ট হয়ে গেছে, নষ্ট, তাও চারটা। এটা নিচে কত? 2 টাকা। এই মরিচটা 2 টাকা। কিরে নিজে একদম 10টা দেখে একটা মরিচের প্যাকেট আনলাম, এর মধ্যে দুইটা ভিতরেই খারাপ। দেখেন এই একটা খারাপ, এখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে খারাপ। আসলে বেশি বাঁচলে যে আসলে বেশি খুঁজলে যে আসলে খারাপটা ভাগে পড়ে, এটাই আসলে বাস্তব। আমি কিন্তু আসলে 4টা 5টার উপরে প্যাকেট দেখে একটা প্যাকেট নিছি, দেখেন তাও এটা খারাপ কিন্তু, এই নষ্ট। এই আরেকটা এখানে দেখেন এটাও নষ্ট, দুইটা নষ্ট। বাঁচতে গেছিলাম বেশি, এই জন্য বেশি দেখে আনছি তো এই জন্য এটা এমন হয়েছে। যাই হোক, সমস্যা নাই, এটা হচ্ছে রিজিক, দুইটা হয়তো খারাপ নষ্ট এই আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই, খোদা হাফেজ।